আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানিয়ে দিব উরুগুয়ে ম্যাচের আগে ভিনিকে নিয়ে যা বললেন ব্রাজিল কোচ। এছাড়া জানিয়ে দিব রোনালদো স্বার্থপর, এ মুহূর্তে সে পর্তুগাল দলকে সাহায্য করার চেয়ে বাধা তৈরি করছে বেশি। এছাড়া সর্বশেষ জানিয়ে দিব কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের আগে স্বস্তিতে আর্জেন্টিনা, অনুশীলনে ফিরলেন অধিনায়ক লিওনেল মেসি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। বেশ কঠিন সময় পার করছে কোপা আমেরিকার নয়বারের চ্যাম্পিয়ন ব্রাজিল। লক্ষ্য ছিল গ্রুপ সেরা হয়ে এবারে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ওঠা। তবে দাপুটে খেলা কলম্বিয়ার সঙ্গে তারা এক এক ড্র করে উঠেছে গ্রুপের দুয়ে থেকে। ফলে কোয়ার্টার ফাইনালের সি গ্রুপের চ্যাম্পিয়ন্স উরুগুয়ের সঙ্গে খেলতে হবে দারিভাল জুনিয়রের শিষ্যদের। নিঃসন্দেহে সেই ম্যাচে সেলেসাওদের আরও বড় পরীক্ষা দিতে হবে বলে মনে করা হচ্ছে। তার আগে শিষ্যদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন কোচ দারিভাল। গত জানুয়ারিতে ব্রাজিলের দায়িত্ব নেন দারিভাল। কোপা আমেরিকার আগে মাত্র চারটি ম্যাচে তার কোচিংয়ে খেলতে পেরেছে দলটি। এরপর কোপার তিনটি ম্যাচ সহ ব্রাজিল দলটিকে তিনি ধীরে ধীরে গোছাচ্ছেন। তাই তো দলের ত্রুটি সমাধানেই এখন মূল মনোযোগ দারিভালের। এদিকে দারিভাল বলেন, প্রস্তুতিতে কিছু দুর্দান্ত দিন কাটিয়েছি, তবে এটা এমন একটি দল যা কিনা যথেষ্ট নয়। একই সঙ্গে চোটের কারণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা নেইমার জুনিয়রকেও মিস করছেন ব্রাজিল কোচ। রোনালদো স্বার্থপর, এ মুহূর্তে সে পর্তুগাল দলকে সাহায্য করার চেয়ে বাধা তৈরি করছে বেশি। ইংলিশ গণমাধ্যম বারবারই কিছুটা অগ্রাসী ঘরানার, প্রশংসা হোক বা নিন্দা, ব্রিটিশ গণমাধ্যমের জন্য দুটি বেশ সহজ। কাউকে প্রশংসা করার ক্ষেত্রে বাড়তি ভাবনা যেমন দরকার হয় না, তেমনি নিন্দা করতে গেলেও শব্দচয়ন নিয়ে খুব একটা মাথা ঘামাতে হয় না। সেই ব্রিটিশ মিডিয়া এবার তাদের লক্ষ্যবস্তু করেছে ক্রিস্টিয়ানো রোনালদোকে। পর্তুগিজ এই তারকাকে স্বার্থপর উল্লেখ করা হয়েছে ডেইলি মেলের এক কলামে। তাতে দাবি করা হয়েছে রোনালদো এই মুহূর্তে দলে থেকে উপকারের চেয়ে ক্ষতি বেশি করছেন। অবশ্য সরাসরি মিডিয়া নয়, কলামে এমন কথা উল্লেখ করেছেন ইংল্যান্ডের সাবেক স্ট্রাইকার ক্রিস স্টাশন। এবারের ইউরোটাই অবশ্য খুব একটা ভালো যায়নি রোনালদোর। প্রথমবারের মতো গ্রুপ পর্ব পার করেছেন কোনো গোল না করেই। এরপর রাউন্ড অফ সিক্সটিনেও পাননি গোলের দেখা। উল্টো পেনাল্টি মিস করে দলের বিপদ বাড়িয়েছিলেন, নিজেও কান্নায় ভেঙে পড়েছিলেন সেই মিসের পর। এবারে সর্বশেষ জানিয়ে দিব কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের আগে স্বস্তিতে আর্জেন্টিনা, অনুশীলনে ফিরলেন অধিনায়ক লিওনেল মেসি। টেক্সাসের হিউস্টনে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ ইকুয়েডর। শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় ম্যাচটি শুরু হবে। এই ম্যাচে মেসির খেলার সম্ভাবনা রয়েছে। গত পঁচিশে জুন চিলিকে এক শূন্য গোলে হারিয়েছেন আর্জেন্টিনা। সেই ম্যাচে উরুতে চোট লেগেছিল মেসির, যে কারণে মেসি পেরুর ম্যাচে খেলতে পারেননি। সেই ম্যাচে অবশ্য মেসিকে ছাড়াই দুই শূন্য গোলে জয় ছিনিয়ে নিয়েছিলেন আর্জেন্টিনা। তবে কোয়ার্টার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে অনুশীলনে ফিরেছেন মেসি। দেশটির football ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাঁইত্রিশ বছর বয়সী মেসি খেলার জন্য প্রস্তুত আছেন।